তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা ভিডিও নিয়ে এলাম এই কারণ, কারণ আমাদের এখানে আজকে আমাদের যা বাঙালির একটা নিয়ম আছে, সেটা হলো পরব, আমরা পরব বলি। তো অনেকে কি নাম বলে সেটা জানি না। তো কালকে হলো মাস প্রথম। তো আজকে পরব উপলক্ষে আমাদের বাঙালির মধ্যে এমন একটা কিছু নিয়ম রয়েছে, সেটা হলো রাস্তার পাশে সকালবেলায় কিছু জাগ পোড়ানো হয়, সেটাকে আমরা জাগ বলি আর কি। তো এখানে নানান ধরনের জিনিস থাকে, সেই জিনিসগুলো পোড়ানো হয়। আর ওইদিকে দেখছেন আমাদের বাড়ির পাশে একজন পিসা, আর হলো পিসি, আর এটা হলো আমার বাবা। দেখেন পিসি আমাকে বলছে, "কি ভিডিও করছিস সকাল সকাল, ভিডিও বন্ধ কর।" ও মানে পিসি এক কথা মানে লজ্জা পাচ্ছে আর কি। তো যাই হোক, তো এটা হলো আমাদের ভিডিও ক্রিয়েটর। যাই হোক, তো এটা আমাদের বাড়ির সোসাইটির জায়গাটা। তো আজকে এগুলো পোড়ানো হয়, আর এগুলো সাইডে সবাই একটু ঘুরতে হয়। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার পর এখন কি করব, দোকানে যাব। দোকানে যাওয়ার জন্য আমি কিছু গঙ্গার জল, শান্তি মানে স্বর্ণরূপার জল, তারপরে তুলসীর জল, আরও অন্যান্য কিছু দিয়ে আমি একটা পবিত্র মানে ভালো এগুলা নিয়ম না আর কি, তো এগুলা দোকানে নিয়ে যাব। দোকানে নিয়ে গিয়ে দোকান টোকানে দিয়ে দেবো জলগুলা, ঠিক আছে? তো এখন দেখুন আমি রেডি রেডি হচ্ছি, হয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি আসলে কি করব, ঠিক আছে? তো আমি বাইকটা মোটামুটি রেডি করে নিয়েছি, কারণ আমি দোকানে যাব সেই জন্য। তো আমি ঠাকুর ঘরে ঢুকে আমি আগে জলের বোতলটা নেব, যে জল দিয়ে আমরা ঘরে, দোকানে, বাড়ির পাশে সব জায়গায় আমরা এই জলগুলো আমরা ছিটিয়ে দিই। সেই জলগুলো হচ্ছে স্বর্ণরূপার জল, গঙ্গার জল, তুলসীর জল, আরও কী কী ঠাকুরের চরণ ধোয়া জল, আরও অনেক কিছু আছে। তো সেগুলা দিয়ে আমরা বাড়ির আশেপাশে আমরা যা যে যন্ত্রপাতি, যা ক্যাশ বাক্সা, দোকান যা আছে সব কিছুর মধ্যে আমরা জলগুলো ছিটিয়ে দিই। তো দোকানে যাই, দোকানে গেলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলুন দোকানে যাওয়া যাক। তো এই দোকানে চলে এলাম। দোকানে আসার পর দোকান টোকান খুলে নিয়েছি। দোকান খুলে আমি ধূপ দিয়ে দিয়েছি। তো ধূপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি মানে এত হ্যাপি এই বৎসরটা, কারণ একটা কথা ঠিক যে আমার কোনো লেনদেন নেই, যা ছিল আমি সব ক্যাশ টাকা করে নিয়েছি, সেজন্য আমার এই বৎসরটা অনেক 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 হ্যাপি। তো জানি না পরের বছর কেমন যাবে। তো সবাই আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন সবসময় এভাবে সুন্দরভাবে চলতে পারি, ভালো থাকতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমি আর বিশ্বজিৎ আপনাদের পাশে সবসময় থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য ভিডিও এইখানে। ধন্যবাদ।